ষোড়শী মেয়ে, তাও আবার লগ্নভ্রষ্টা, জন্মমাত্র মাকে খেলো, আর বিয়ের পিঁড়িতে বসতে না বসতেই বাপটাকেও। গণেশের মতিভ্রম হয়েছিল, মেয়ের বিয়ে দেবে আর পণ লাগবে না, হতেও পারে কখনো। বরযাত্রী ফেরত গেল বর সমেত। তা বলে কেউ গলায় দড়ি দেয়? এখন এই অপয়া মেয়েকে কে দেখবে? বাবার প্রাণহীন বুকে মাথা দিয়ে কাঁদতে কাঁদতে কাকার কথাগুলো কানে ঠিকই বিঁধছিল মিনু। এরপর বাবার শেষ যাত্রার সময় যখন সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল, সেই সুযোগটুকু নিয়ে ছুট দিয়েছিল গ্রামের শেষ প্রান্তের উদ্দেশ্যে, ওর স্কুলের হেড দিদি রেনু ম্যাডামের কাছে একটু আশ্রয়ের উদ্দেশ্যে। সেই দিন আর আজকের দিন মা বাবাকে খাওয়া অপয়া আশ্রয়হীন মেয়ে মিনু আজ কলকাতা শহরের নামজাদা উকিল মিনতি সান্যাল, যে কিনা নিজের মতোই হাজারো মিনুকে পাইয়ে দিয়েছে তাদের যোগ্য সম্মান আর আশ্রয়। আর রেনু ম্যাডাম, তিনি আজও ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন অপয়াদের জন্য।